আজ আবার একটা ভ্রমণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে একটা তিন দিনের সুন্দর ছুটি, এই ছুটি উপভোগ করতে বোধহয় বাঙালি সমাজের প্রতিটা ঘর থেকেই বোধহয় ঘুরতে বেরিয়ে গেছে। এখানে আমরা যে রিসর্টে থাকব তার নাম হলো solitary vale resort. এখন সামনে পাহাড়কে সাক্ষী রেখে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। দূরে দেখা যাচ্ছে আমার হাজবেন্ডকে, আর গুবলু এখানটায় ঘুরছে। ও বুঝতে পারছে না এই ঘোরানো সিঁড়ি দিয়ে ও কিভাবে উঠবে। চেষ্টা করছি দোতলা থেকে আগে আপনাদের পুরো জায়গাটাকে একটু দেখানোর। এবার আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি পুরো রিসর্টটা। সামনে একটা বড় পাহাড়। এর বিউটি হলো এটাই যে সামনে একটা বিশাল, গুবলু কি করছে, ও তো সুইমিং পুল ভয় পায়, ও যে কোনো জিনিসই ভয় পায়। ও ওই সুইমিং পুলটাকে বেস করে চারিদিকে ঘুরপাক খায়। রাত হলে একটা অদ্ভুত অনুভূতি আসে, দেখবেন যেখানেই যাবেন রাতের কথা আলাদা, রাত একটা অন্য ধরনের গল্প বলে। পরদিন সকাল সকালটা দেখুন, ওরা চাটা মানে চা দেওয়ার ব্যাপারটাকে ওরা একটা মাঝখানে টেবিল করে চারিদিকে চেয়ার টেয়ার দিয়ে দিয়েছে, বা চাইলে তুমি ওখানে বসে খাও। গড় পঞ্চকোট, এই গড় পঞ্চকোটটা পাহাড়ের পাশেই। দেখুন জয়চন্ডি পাহাড়টা। রাস্তাটা গাড়ি নিয়ে যাওয়ার রাস্তাটা একটু বাজে।
আর বরন্তি লেকের উপরে যে এই ছায়াটা পড়েছে, কি মায়াময় ছায়া না! আমার মেয়ে ওদের সাথে পা মেলালো। দেখুন বৃষ্টি শুরু হয়েছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
যে কোমল বৃত্তিগুলো আমাদের শহুরে জীবনে ঘুমিয়ে থাকে, সেই কোমল বৃত্তিগুলো না কোথাও বেড়াতে এলে না জেগে ওঠে। নমস্কার সবাইকে, আজ আবার একটা ভ্রমণ ভিডিও নিয়ে চলে এসেছি। wonder magic channel আপনাদের নানান ধরনের ভ্রমণ কাহিনী বলে এবং সেগুলো কলকাতার খুব কাছাকাছি। আজকে যথারীতি আমরা আবার বেরিয়ে পড়লাম। দিনটা ছিল খুব ভালো, পনেরোই আগস্ট, ভারতবর্ষের স্বাধীনতার দিন। আর কোথায় যেন আমার মনে হলো আমারও স্বাধীনতার দিন। আমরা হুগলি ব্রিজ যেটা এখন উঠে গেছি, দেখুন একরাশ পেজা তুলোর মতন যে মেঘ, তাকে সঙ্গী করে সমস্ত জাতীয় পতাকা হাতে কিছু মানুষ বাইকের র্যালি করে যাচ্ছে, আর আমরা চলেছি একটা মেঘ মুলুকের ঠিকানায়। কোন জায়গা? নিশ্চয়ই বলবো। সেই জায়গাটা বলবো বলেই তো আমি, আমার হাজবেন্ড এবং আমার কন্যা সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে সবটুকু ভাগ করে নিতে। বর্ষাকালের সুবিধে কি জানেন? আপনি যেদিকে তাকাবেন সবুজ দেখতে পাবেন, মানে ধান গাছ থেকে আর গাছের পাতাগুলোয় যে একটা ধুলো পড়ে থাকে না, সেই আস্তরণ, ধুলোর আস্তরণটা একদম থাকে না, যার ফলে ওই ঘন যে সবুজ রংটা, যেটা ভীষণভাবে মনকে সতেজ করে, সেই সবুজ রংটা সাথী করে আমরা বেরোতে পারি। বর্ষার এই সুবিধে। আমাদের ভারতবর্ষে ঋতুগুলো খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আমরা শক্তিগড়ের নামলাম একটা ব্রেক দেওয়ার জন্য। এখানে যথারীতি আমার হাজবেন্ড গুবলুকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা একটু ফাঁকা জায়গা দেখে নেমেছি যেখানে অপেক্ষাকৃত লোকের ভিড় কম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে লোকের ভিড়টা কম আছে। আর এবার এই যে পনেরোই আগস্ট, আর তারপরেই জন্মাষ্টমী এবং তারপরের দিন রোববার, এই যে একটা তিন দিনের সুন্দর ছুটি, এই ছুটি উপভোগ করতে বোধহয় বাঙালি সমাজের প্রতিটা ঘর থেকেই বোধহয় ঘুরতে বেরিয়ে গেছে। যাই হোক, সব জায়গায় অসম্ভব ভিড় ছিল। আমরা একটা জায়গায় নেমে চা কচুরি এগুলো সমস্ত খেলাম। গুবলু এখানে মোটামুটি ঠিক ছিল। আবারও আমরা বেরিয়ে পড়েছি পথে, চলেছি খুব সুন্দর হাইওয়ে ধরে। এখানে টোল টোল ট্যাক্স যেটা, সেই লাইনে দাঁড়িয়ে আছি। দেখুন লাইনটা একটু দীর্ঘ, যদিও ট্রাক আছে বা অন্যান্য গাড়িও আছে। ট্রাকও যেহেতু বললাম না খুব ভোরবেলা, এই সময়টা ট্রাক উঠে যায় না, মানে ট্রাকটা তখনও থাকে, সকাল আটটা অবধি বোধহয় ওদের সময়। যাই হোক, পাশে গাড়ি, লম্বা লাইনে দাঁড়িয়ে আছি। দাঁড়াতে দাঁড়াতে অনেক কিছুই ভাবছি। আর গুবলু বেশ একটা শোয়ার মতো ব্যবস্থা করে নেয়, মানে আধা শোয়া। আর আমি সেই সময়টা ভাবছি একটু মোবাইলটা দেখি। মোবাইল আমাদের ভীষণভাবে আমরা যাচ্ছি এবার বলি আপনাদের, আমরা যাচ্ছি পুরুলিয়ার বড়ন্তিতে। এখানে আমরা যে রিসর্টে থাকব তার নাম হলো solitary vale resort. অসম্ভব সুন্দর রিসর্টটা। দেখুন সামনে পাহাড়কে সাক্ষী রেখে আমাদের গাড়ি এগিয়ে চলেছে সবুজের মধ্য দিয়ে। দূরে পাহাড় দেখছেন, তার সাথে মেঘ, আর গাছেরা যেন আমন্ত্রণ জানাচ্ছে দুদিক দিয়ে। অদ্ভুত ভালো লাগে জানেন, এই যে গাছের সারি, তাদের আমন্ত্রণ জানানো, এটাই যেন মনে হয় ওই যে আপনাদের বললাম না মেঘমুলুকের ঠিকানা। আমি যেন আজ মনে হচ্ছে এই ছুটির আনন্দে ভেসে যাচ্ছি। অথচ আমার তো সেই অর্থে অফিস বা কিছু নেই, তবু যেন ছুটির আমেজ মেখে ছুটিতে ভেসে যাচ্ছি। আসলে আমাদের জীবনটা না মাঝে মাঝে সিলেবাসের বাইরে একটু যাওয়া দরকার। একভাবে রুটিন থাকে তো, একটা এন্ডলেস জার্নি। এবার এই এন্ডলেস জার্নির মধ্যে দিয়ে যখন আপনি একটু অন্য রকম কিছু পাবেন, তখন দেখবেন সেই জার্নিটা মানে অনেক সুন্দর হয়, অনেকটা মন হৃদয়কে ছুঁয়ে যায়। সামনে মেঘের পাহাড়, মেঘগুলো সুন্দরভাবে যাচ্ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি এসছে, গাড়ির কাঁচের মধ্যে বৃষ্টিগুলো দেখা যাচ্ছে। বৃষ্টিরগুলো না, বৃষ্টির ফোঁটা। আমরা ঢুকছি, দেখুন আমার ডান দিকে solitary vale resort. চলে এসেছি রিসর্টে, আমাদের গন্তব্য। মোটামুটি আমাদের কলকাতা থেকে আসতে আমরা সাড়ে সাতটায় রওনা দিয়েছিলাম, সাতটা নাগাদ রওনা দিয়েছিলাম। এখানে আমরা এগারোটা মধ্যেই পৌঁছেছি, এভাবে পৌঁছে গেছি। অসম্ভব সুন্দর রিসর্টটা, আপনাদের আমরা সমস্তটা ঘুরিয়ে দেখাবো। রিসেপশনটা ছোট কিন্তু ছিমছাম, বেশ পরিপাটি। আর ভদ্রলোক মানে কি বলবো, সহযোগিতা করেছেন আমাদের সাথে। আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, অনেকটা জায়গা আছে গাড়ি রাখার, কোনো অসুবিধে নেই, একসাথে দশ পনেরোটা গাড়িও এখানে ধরে যাবে। গুবলু এক্সাইটেড, এখন কতক্ষণে নেবে, ও পুরো জায়গাটা দেখবে। ও আসলে আমাদের সাথে ঘুরে ঘুরে না খুব অভ্যস্ত হয়ে গেছে।
যাই হোক, আমাদের এই আমরা দোতলার উপরের ঘর নিয়েছি, পাশাপাশি দুটি ঘর। দূরে দেখা যাচ্ছে আমার হাজবেন্ডকে, আর গুবলু এখানটায় ঘুরছে। ও বুঝতে পারছে না এই ঘোরানো সিঁড়ি দিয়ে ও কিভাবে উঠবে, কারণ এই সিঁড়ি ওর কাছে নতুন। চেষ্টা করছি দোতলা থেকে আগে আপনাদের পুরো জায়গাটাকে একটু দেখানোর। আমাদের রুম নাম্বার ছিল সাতশো তিন আর সাতশো চার। যদি কখনো আসেন রুম নাম্বারটা বলে দিলাম, তাহলে আপনাদের সুবিধে হবে। এবার আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি পুরো রিসর্টটা। সামনে একটা বড় পাহাড়, এর বিউটি হলো এটাই যে সামনে একটা বিশাল পাহাড়, তার সাথে আধুনিক যে সুইমিং পুল সেটা আছে। কটেজগুলো অসম্ভব সুন্দর, আর এই বিল্ডিংগুলো বেশ ভালো। আমি রুম ট্যুরটা করাই। দেখুন, একটা ভালো খাট, দুজনের জন্য এনাফ জায়গা। তবে বালিশটা আমার পছন্দ হয়নি, কারণ ভীষণ নরম, মানে সেই স্পঞ্জ মানে একবারে ডেবে যাচ্ছে। এই বালিশে শুয়ে আরাম নেই। আর বেশ বড় প্রশস্ত ঘরটা, একটা সোফা দেওয়া, একটা টেবিল দেওয়া, আর এপাশে একটা জানালা আছে, যে জানলাটা দিয়ে এই যে সামনের পাহাড়টা বললাম আপনাদের, ওটা দেখা, ওটা পুরোটা যে দেখা যাচ্ছে তা না, কিন্তু সুইমিং পুলটাকে পুরো দেখা যাচ্ছে, পাহাড়ের কিছুটা অংশ দেখা যাচ্ছে। আপনি বেরোলে সম্পূর্ণ পাহাড়টা দেখতে পাবেন। আর রুমের এপাশটা হচ্ছে একটা চেঞ্জিংয়ের জায়গা, এখানে আপনি চেঞ্জ করতে পারেন। এখানে আপনার আয়না দেওয়া, মানে নিজেকে তৈরি করতে যতটুকু সময় লাগবে, এখানে কাভার দেওয়া জিনিসপত্র রাখার জন্য। যদিও আমরা এখনও কিছুই করিনি, আগে আপনাদের দেখাই। পেছনে একটা জানালা আছে, সেই জানলার পর পর্দাটা যদি সরিয়ে দিই তাহলে পেছনের পাহাড়টাও দেখা যায়। পিছনটাও বেশ সুন্দর। আর ঘরটি তো সুন্দর দেখলেনই, ঘরটা বেশ ছিমছাম পরিপাটি, ভালো লাগলো। আর যেটা আসল জিনিস বাথরুম, যেটা আমাদের ভীষণভাবে মানে দরকার হয় তো বটেই, অপরিষ্কার থাকলে ভীষণ মুশকিল, কিন্তু একেবারে নতুন যেহেতু রিসর্টটি, বাথরুমের মগ বালতিগুলো অত্যন্ত পরিষ্কার। আর বাথরুমটা তো আধুনিক, যত রকম সুবিধা আছে সবটাই দেওয়া। একটা হলুদ পর্দা দিয়ে এটা পার্টিশন করা চেঞ্জিং রুমের সাথে ঘরের জায়গাটাকে, সুন্দর। এই পাশে এই ঘরটাও আমরা নিয়েছিলাম সাতশো চার, আপনাদের বললাম, দুটো ঘর পাশাপাশি একই রকম রুম, সেট আপটা খালি একটা ডান দিক দিয়ে একটা বাঁ দিক দিয়ে, এই তফাৎ এটুকুই, আর কোনো তফাৎ নেই।
এখানেও সেই হলুদ পর্দা, তার আড়ালে চেঞ্জিং রুম, সেখানে একটা বড় আয়না, সেখানে একটা কাভার্ড এবং একটা সুন্দর জানলা, যে জানলা দিয়ে আপনি বাইরেটাকে দেখতে পাবেন। আসলে মানুষকে যত রকমভাবে আনন্দ দেওয়া যায়, হোটেল কর্তৃপক্ষ বা রিসর্ট কর্তৃপক্ষদের সেই টার্গেটটা থাকে। এই হলো এই বাথরুমটা, এটাও খুব পরিষ্কার, গিজার বা সব কিছুর সুবিধে আছে, গিজার আছে, জল বেশ ভালো জল পড়ে, অন্যান্য জিনিসগুলো অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। এবার যদি বাইরে আপনি এসে দাঁড়ান, তাহলে এই যে সুন্দর রিসর্টের বাইরেটা, সেটা তো আপনার মনকে নাড়া দেবেই। কারণ এই যে একটা নির্জন জায়গা না, এই নির্জন জায়গার একটা অদ্ভুত সুন্দর নাম মনে পড়ল। মনে হলো নামটা যদি হয় ছুটির চিঠি, যে চিঠির খামটা খুললে বেরিয়ে পড়বে এক গাদা ছুটির রহস্য। সামনে একটা মন্দির আছে শিব ঠাকুরের, শিবলিঙ্গ করা। এবার আমার মেয়ে একটু জামা কাপড়টা বদলাতেও পারলো না, তাড়াতাড়ি করে সে চলে গেল সুইমিং পুলে। আসলে ওদের তো এটা বয়স আনন্দ করার। আর গুবলু কী করছে, ও তো সুইমিং পুল ভয় পায়, ও যে কোনো জিনিসই ভয় পায়। ও ওই সুইমিং পুলটাকে বেস করে চারিদিকে ঘুরপাক খাচ্ছে, ও দৌড়ে যাচ্ছে। এটা একদিকে ভালো, কারণ পোষ্যদের সুইমিং পুলে নামা নিষেধ, কিন্তু জেনারেলি এই সমস্ত ডগরা যারা এই ল্যাব্রাডর, তারা কিন্তু সুইমার হয়। কিন্তু গুবলু সেদিকে কোনো লক্ষ্য নেই। গুবলু অনেকটা আমার মতো, যে না যাব না। আমার মেয়ে সুইমিং পুলে খেলতে শুরু করেছে, তার দারুণ মজা লাগে এগুলো করতে। আর ও বেশ ছুটিটাকে না ভীষণ উপভোগ করে, ভালো লাগে জানেন, সন্তানের খুশি দেখলে ভীষণ ভালো লাগে। আমাকে জোর করে এনেছে জানেন, আমি তো মোটামুটি একটু পা মানে ওখানটা দুলিয়ে বসেছিলাম। আমার মেয়ে যখন আমাকে জোর করে বলল, মা এখানে পা দাও পা দাও, আমি বাবা প্রচণ্ড ভয় পাচ্ছি যে না আমি পড়ে যাব, না আমি কিচ্ছু জানি না। ও বললো তুমি চাইলেও ডুবতে পারবে না। আমি বললাম দেখ ডোবার কথাটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুই আমাকে এভাবে ইয়ে করবি না, আমি পড়ে যাব ধপাস করে, তখন আমি হাবুডুবু খাবো। তা ওর জোর করা, ও আমাকে টানছে, আমি যাচ্ছি না। আর সেটা আবার ওর বাবাকে ডেকে নালিশও করলাম, দেখো আমায় টানছে। আমার আহ্লাদি পানা। দেখুন এই যে নিচে ছোট ছোট কটেজ আছে, এই কটেজগুলো খুব সুন্দর। প্রচুর লোক এসে গেছে, আমরা বোধহয় প্রথম এসেছিলাম, কিন্তু তারপরে দেখছি ক্রমশ লোক বাড়ছে, প্রচুর লোকজন এসে গেছে। প্রত্যেকেই প্রায় এসেই, আমি যেমন বললাম আমার মেয়ে নেমে গেছিলো, এরাও এসেই সুইমিং পুলে নেমে গেছে।
আর এখানে খাবার ব্যাপারটা কি জানেন, ওই ভাড়ার সাথে পুরোটা ধরা, মানে আমাদের ছিল পার হেড সাড়ে তিন হাজার টাকা করে, তার মানে আমাদের যেটা পড়েছে তার সাথে দুপুরের খাওয়া, লাঞ্চ, চা, টিফিন ইনক্লুডিং অল, এবং খাওয়ার কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই খুব ভালো। সেটা আমি আপনাদের সাথে পরে আবার শেয়ার করছি। এবার রাতের মোহময় রাতটা দেখি। রাত হলে একটা অদ্ভুত অনুভূতি আসে, দেখবেন যেখানেই যাবেন রাতের কথা আলাদা, রাত একটা অন্য ধরনের গল্প বলে, যেটা দিন বলে না। দিন দিন বলে কি জানেন, দিন বলে সত্য কথা, এটা এই আছে, কিন্তু রাতে আপনার মধ্যে অনেক কল্পনা আসতে পারে। দেখুন কি সুন্দর এখানে স্যাক্সোফোন বাজছে, ওরা বিনোদনের সমস্ত রকম ব্যবস্থা করেছে, আলো রয়েছে, সুইমিং পুলটা কখনো নীল হচ্ছে কখনো সবুজ, কতগুলো বাচ্চা কি মিষ্টি করে খেলছে, দৌড়চ্ছে। একটি বাচ্চা আবার সুইমিং পুলে নামবে বলে ওর বাবাকে আর ওর মাকে জোর করছে, ওর মা তো কিছুতে নামতে দেবে না, কিন্তু সেই বাচ্চাটি কিছুতেই শুনবে না, ওর ইচ্ছে ও সুইমিং পুলে নামে। এই যে ছেলে মেয়েটি, বাচ্চা দুটো, এরা কিন্তু পরস্পর পরস্পরকে চেনে না, দুটো আলাদা ফ্যামিলি, কিন্তু আমি তুলতে পারিনি, ওরা হাঁক করলো কি সুন্দর। পরদিন সকাল, সকালটা দেখুন ওরা চাটা, মানে চা দেওয়ার ব্যাপারটাকে ওরা একটা মাঝখানে টেবিল করে চারিদিকে চেয়ার টেয়ার দিয়ে দিয়েছে, বা চাইলে তুমি ওখানে বসে খাও অথবা তুমি তোমার ঘরে নিয়ে যাও, যে যত কাপ তার ইচ্ছে সে ততটাই চা খেতে পারে। পাশে একটা বিস্কিটের প্যাকেট ছিল, আমরা প্রত্যেকেই ওখান থেকে, আমি তো এক একবার ওখানে দাঁড়িয়েই এক কাপ খেলাম, তারপরে আবারও ঘরের দিকে নিয়ে এলাম চা, কাপ ডিশ সমস্ত রাখা। খুব সুন্দর ব্যবস্থাটা জানেন, ওরা চা বারবার করে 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 ফ্লাক্সে নিয়ে আসছে এবং ওখানটায় রাখছে। এদের খাওয়া দাওয়া এবং ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর, সুচারুরূপে করছে। প্রচুর কর্মী আছে, তারা সর্বক্ষণই এই সমস্ত কাজগুলো করছে। চেয়ার আনা, চেয়ার রাখা, কেউ যদি আসে তাদেরকে বসতে দেওয়া। এখানে র চাও আছে, যেটা লিকার চা প্লাস মিল্ক টি, দুরকমই আছে, যে যেরকম খাবে। চিনিটা আলাদা করে রাখা আছে, যদি তুমি চাও চিনি মিশিয়ে নাও। এখন তো আমরা বেশিরভাগই শরীরে চিনি নিয়ে ঘুরি, সেই জন্য ওই চিনিটা মেশানোর ব্যাপার। আবারও দেখুন বাচ্চাগুলো বেরিয়ে গেছে বাইরে, ওদেরও ঘুম ভেঙে গেছে, আসলে ওরাও তো বেড়াতে এসেছে, ওরাও বেশ উপভোগ করছে, বাচ্চাগুলো খেলছে। আমাদের প্রথম দিন মেনু দিয়েছিল বেশ ভালো, একটা
একটা শিম বাটা দিয়েছিল প্রথমে। আমার যদিও ছবিটা তোলা হয়নি, কারণ আমি মোবাইলটা নিয়ে যাইনি। তারপরে সুন্দর একটা ডাল ছিল, বেগুনি ছিল, মাছ ছিল, ডিম ছিল এবং একটা পাঁচমিশালি সবজি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। প্রতিটা জিনিস না ওরা মানে একটা ধরুন ডালটা খাওয়া হচ্ছে, তারপর ওরা এটা দিচ্ছে, মাছটা দিয়ে গেল, মাছটা খাওয়া হচ্ছে, তারপর ডিমটা, মানে এটা নয় যে একসাথে সব এনে দিয়ে যাচ্ছে, তা নয়। সব সব কটা টেবিলে, ওদের ডাইনিং রুমে সব কটা টেবিলে লোক দাঁড়িয়ে আছে, তারা দেখে নিচ্ছে যে পাতে কী লাগবে বা ভাত লাগবে কি না জিজ্ঞাসা করা। এই জিনিসটা খুব ভালো লেগেছে। গরম ভাত এনে সার্ভ করা, অল্প করে দিচ্ছে, আবার গরম ভাত এনে সার্ভ করছে। এই ব্যবস্থাপনাগুলো মানে ব্যবস্থাগুলো সুন্দর। ওদিকে দেখুন বাচ্চাগুলো, দুটো বাচ্চাই কিন্তু বেশ উপভোগ করছে, ওরা খেলতে বেরিয়েছে। আসলে এত খোলা মাঠ পায় না তো। আমরা বেরোলাম সকালটা চা ফা খেয়ে একটু টিফিন করে আমরা বেরোলাম গড় পঞ্চকোট এবং ওই ইয়ে মন্দিরটা জয়চন্ডি পাহাড়, এই দুটো দেখার জন্য চলেছি আমরা। আমরা চলেছি গড় পঞ্চকোট এবং জয়চন্ডি পাহাড়ের উদ্দেশ্যে, যে দেখতে যাব বলে আমরা সবাই আবার বেরিয়ে পড়েছি। পাশে পাহাড়, শাল মাদল, সুন্দর গাছ, সব কিছু সঙ্গী করে আমাদের গাড়ি চলেছে। আর দেখুন মেঘেরাও চলেছে আমাদের সাথে। বললাম না মেঘমুলুকের ঠিকানায় যাব, এটাই মেঘমুলুকের ঠিকানা। দেখুন কি সুন্দর পাহাড়টা না, এটা অনেকটা হিল স্টেশনের মতো লাগছে না? একটা নির্জন পাহাড়, একটা নির্জন পাহাড়ের কোণ, দূরে প্রচুর সবুজ বনানী, সমস্তটা ঘিরে আমরা এসে পৌঁছে গেলাম গড় পঞ্চকোট। এই গড় পঞ্চকোটটা পাহাড়ের পাশেই। এখানে আমরা বিভিন্ন, এটাও আমার কাছে ভিডিওটা তোলা ছিল না, সেই কারণে এই গড় পঞ্চকোট এটা রাধাকৃষ্ণের মন্দির ছিল। সবচেয়ে ভালো হলো সেদিন জন্মাষ্টমী ছিল, আমি রাধাকৃষ্ণের পুজো দিয়েছিলাম। এলাম জয়চন্ডি পাহাড়। দেখুন জয়চন্ডি পাহাড়টা, রাস্তাটা গাড়ি নিয়ে যাওয়ার রাস্তাটা একটু বাজে, গাড়ি যেতে পারবে না বলল, আমাদের গাড়ি ওই অবধি গিয়ে থেমে গেল। আমরা নেমে পড়লাম, নেমে পড়ে জয়চন্ডি পাহাড়ের এদিকে অনেকগুলো গাড়ি যেতে পারবে না বলে ব্যাক করছে।
আমরা যে রাস্তাটা দিয়ে এসেছিলাম ওইটা দিয়ে যাওয়া যাবে না, যদিও জয়চন্ডি পাহাড় আমার আগে দেখা। আমি ততক্ষণে একটু ফটো সেশন করে নিলাম, কারণ ফটোটা তো মাস্ট। যদিও আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম ভিডিও করো, করেনি। যাকে আমরা ঘুরে বাড়ি এলাম, এসে খাওয়া দাওয়া করেই দেখতে দেখতে একটু বিকেল হওয়ার পর আমরা বরন্তি লেকে চলে গেলাম। হালকা বৃষ্টি হচ্ছিল, তাই সূর্যাস্ত যে খুব সুন্দর পেলাম তা নয়, কিন্তু সুন্দর পেয়েছি, একেবারে যে পাইনি তাও নয়। দেখুন বরন্তিতে কি ভিড় সেদিন, অসম্ভব ভিড়। আর বরন্তি লেকের উপরে যে এই ছায়াটা পড়েছে, কি মায়াময় ছায়া না, ভীষণ মায়াময় ছায়া। এই মায়াগুলোই জানেন বড্ড বেশি আকুল করে দেয় প্রাণটা। এই গাছ, এই জঙ্গল, এই অনেকটা আকাশ বড্ড উদার করে মনকে। মনে হয় মানুষ, কোলাহল, ব্যস্ততা, হৈ হৈ, এসবের মাঝখানে আরও একটা জীবন পাওয়া যায়, যে জীবনটা নিরালা, নির্জন, অনেকটা কুমারী মেয়ের মতো অপেক্ষায় আছে তার প্রাণের পুরুষ আসবে বলে। আমার কথায় না মাঝে মাঝেই কাব্যিক একটা চলন চলে আসে, এটা আমার ভালো অভ্যেস আমি বলবো না, আপনারা কি বলেন? দেখুন বরন্তিতে নেমে গাড়িটা এক জায়গায় দাঁড় করিয়েছি কোনো রকম, তারপর আমি চলে গেছি পকোড়ার ওখানটা, আমি চা পকোড়া খাবো। আর ভদ্রলোক এত ভালো ভেজে দিলেন, সঙ্গে সঙ্গে তৈরি করে দিলেন, দারুণ লেগেছিল খেয়ে। তারপর আমরা ঘরে চলে এলাম। আমার মেয়ে আবার নেমে এসছে, এখানে সাঁওতালির নাচ হচ্ছে আমাদের রিসর্টে। রিসর্টটা না এই আগের দিন স্যাক্সোফোন বেজেছে, আজকে সাঁওতালি নাচ হচ্ছে। আমার মেয়ে ওদের সাথে পা মেলালো, সেও ও বরাবরই নাচটা ভালোবাসে, নাচ করে। এবার ওদের সঙ্গে পা মিলিয়ে মিলিয়ে করা সেটা একটা আলাদা গুণ, সেটা ওদের মতো হবে না, ওরা ভীষণ সুন্দর নাচছিল। যাই হোক, ওর দেখা দেখি তখন রিসর্টে আরও দুই একজন মানে যারা এসেছিলেন বেড়াতে তাদের মধ্যে দু তিনজন মহিলা, ওরাও চলে এলেন। দেখুন জয়েন করেছে, ওই সাদা জামা উনিও জয়েন করেছেন। এদিকে ধারে একদম আমার মেয়ে ব্রাউন কালারের জামা, আর ওদিকে একটা ব্ল্যাক কালারের জামায় আরেকটি মেয়ে। বাদ বাকি ওদের ড্রেস তো আপনারা চেনেনই কীরকম। আর ছেলেরা ঢোলক বাজাচ্ছে, আর মেয়েরা কি সুন্দরভাবে নেচে যাচ্ছে। সবার মাথায় কলসি, কি অদ্ভুত ব্যালেন্স।
পরদিন সকাল, দেখুন বৃষ্টি শুরু হয়েছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির ফোঁটায় না সুইমিং পুলটা যেন নতুনভাবে সেজে উঠেছে। আর পাশের পাহাড়ে বৃষ্টি পড়ছে, গাছগুলো যেন মনে হচ্ছে যে ভীষণ আনন্দিত, তারা উৎফুল্ল। প্রতিটা ঘাস আনন্দিত, প্রতিটা গাছ আনন্দিত। আসলে মনের সাথে সাথে এই যে বেড়াতে আসার জায়গাগুলো, একটা সুরম্য জায়গায় কি হয়, আপনার মনটা অনেক অনুভূতি এনে দেয়, ভীষণভাবে অনুভূতি এনে দেয়, নানান ধরনের অনুভূতি। যে ও যে কোমল বৃত্তিগুলো আমাদের শহুরে জীবনে ঘুমিয়ে থাকে, সেই কোমল বৃত্তিগুলো না কোথাও বেড়াতে এলে না জেগে ওঠে, তারা নতুনভাবে মেজে ওঠে। দেখুন গাড়ির সারি, সব গাড়িগুলো এবার ফিরবে। আমাদেরও দুটো দিন কেটে গেল, আমরাও ফিরবো এবার। আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, ভালো করে টিফিন করলাম আমরা, তারপর আমরা বেরিয়ে পড়বো এবার। আপনাদের জানিয়ে রাখি আরেকবার, পার হেড থাকা খাওয়া সহ সাড়ে তিন হাজার টাকা। যাওয়ার আগে আমি একটু পুলের কাছে এলাম, গুবলু আমার সঙ্গে সঙ্গেই এলো। ভাবলাম যাই একটু পুলের কাছে হেঁটে আসি, এবার তো চলে যেতে হবে আবার ব্যস্ত জীবনে। আবারও চেষ্টা করব কিছু করি জমলেই কোথাও আবার কাছাকাছি ঘুরে আসা। ওরা এখন সকালে একটু পুলটা পরিষ্কার করছে, আমার মেয়ে আর আমি এদিকে দেখছিলাম। আর ওই যে ছেলেটি যাচ্ছে, ও আমাদের ড্রাইভার শাহরুখ, ও অসম্ভব মজা করেছে এখানে এসে। সবচেয়ে ভালো লাগে গুবলুর আনন্দ দেখতে, জানেন। ও আমার কাছে কিন্তু ছুটে আসছে না, আমি এপাশে দাঁড়িয়ে আমাকে পাত্তাও দিল না। ও ওর মতন এই জায়গাটা যতক্ষণ উপভোগ করে নেওয়া যায় ও ঠিক ততক্ষণই উপভোগ করে, যেখানে নিয়ে যাই। এটাই মানে ভালো লাগে যে গুবলুকে যেখানে নিয়ে যাওয়া হয় গুবলু বেশ সেখানে মিশে যায়। এবার আমরা রওনা দেব, গাড়িতে মালপত্র তোলা হচ্ছে। গুবলুও বুঝতে পেরেছে, ওকে যখন বেল্ট পরিয়ে দেওয়া হলো ও বুঝে গেছে যে এবার আমরা বাড়ির দিকে যাব। আমি বসে ওদের টাটা করলাম যে এবার চলে যাচ্ছি। আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আসব। যাচ্ছি আমরা বৃষ্টিকে সাথে নিয়ে। বৃষ্টি আমাদের হালকা পরশ দিতে দিতে কলকাতার দিকে নিয়ে যাচ্ছে। এই ছুটির চিঠি পুরোটা পড়া হয়ে গেল। মেঘমুলুক থেকে বেরিয়ে আবার আমরা কলকাতার দিকে যাচ্ছি। কলকাতা এখন ডাকছে, বেশি দিন ঘর ছেড়ে ভালো লাগে না। ভালো থাকবেন, ভালো রাখবেন, সবসময় ঘুরবেন। নমস্কার।